প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 মে 2025 রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক, বৃষ্টির হাট, যার কারণে কিন্তু একেবারেই যারা ব্যবসায়িক আছে তারা কিন্তু ঘরে ধান ক্রয় করে নিয়ে চলে যাচ্ছে। এখানে যে জায়গাটা আছে সেখানে কিন্তু রাখা হয়নি, দেখতে পাচ্ছেন। দর্শক, এইমাত্র কিন্তু একটা ধান বিক্রি করলো, আমন ধান না? কত করে বিক্রি করলেন?
1300।
দর্শক শুনতে পাইলেন, 1300 টাকা কিন্তু মোটা আমন ধান এইমাত্র বিক্রি হইলো। এটা পুরাতন ধান যেটা, বর্তমানে আমন ধান খুব কম বেচা কেনা চলতেছে, যেগুলো পুরাতন ধান আছে সেগুলা। এখানে দর্শক দেখতে পাচ্ছি এখানে এই যে একটা নতুন ধান দরদাম করতেছেন। বড় ভাই, দাম কত বলছে নতুন ধানের?
কয় আনো দাম কেবলই
ভিজা ধান, কি ধান ভাই এটা?
ছক্কা দাম।
দর্শক শুনতে পাইলেন, ছক্কা ধান যেটা, সেটা একেবারে ফ্রেশ কোয়ালিটির, তবে দাম এখনো বলে নাই কিন্তু এই ধানের দামটা। মুরব্বী কাকার সাথে কথা বলে জেনে নেই কত টাকা দাম বলছেন সর্বোচ্চ ধানের। ও কাকা, দাম কত বলছে ধানের? কত দাম বলছে?
দাম করছে 1350 টাকা।
কি ধান এটা?
বিনা সেভেন।
বিনা সেভেন। দর্শক শুনতে পাইলেন, পুরাতন বিনা সেভেন 1350 টাকা সর্বোচ্চ দাম বলছে, 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির ধান। তবে বর্তমানে কিন্তু ধান, পুরাতন ধান খুব কম উঠতেছে বাজারে, নতুন ধানের আমদানিতে। পুরাতন ধান খুবই কম, একেবারে আমদানি কম হয়ে গেছে। বড় ভাই, ধানের দাম কত হচ্ছে?
1400 টাকা করছে।
কি ধান?
মিনিকেট।
মিনিকেট। দর্শক শুনতে পাইলেন, মিনিকেট ধান কিন্তু 1400 টাকা দাম বলছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কোয়ালিটি কিন্তু ধান। তবে এই হাটে কিন্তু মিনিকেট ধান পাওয়া যায়, মোটামুটি ভালো কোয়ালিটির ধান কিন্তু এগুলো 41 কেজিতে মন। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে এই বড় ভাইয়ের একটা ধানের দরদাম অলরেডি কিন্তু করতেছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। ভাই, ধানের দাম কত বলছে?
দাম করছে ভাই 30, 30, 40, 12.5, 1200।
কত 30? 1230। 29 ধান এটা?
28 দাম।
28। দর্শক শুনতে পাইলেন, 28 ধান কিন্তু 1220-30 টাকা দাম বলছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি একেবারে ফ্রেশ কোয়ালিটির ধান কিন্তু এটা একেবারে শুকনা না, এটা কিন্তু আবার ভাববেন না যে একেবারে শুকনা ধান এটা, তবে আর একটু শুকাইতে হবে। 1230 টাকা সর্বোচ্চ দাম বলছে, 41 কেজিতে মন। পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি ধান বিক্রি করে ফেলছেন এই যে বড় ভাই, দেখতে পাচ্ছেন। চলুন যে 1200 1180 টাকা বোধ হয় স্লিপ লেখছে। বড় ভাইয়ের সাথে কথা বলে জেনে নেই। বড় ভাই, কত করে বিক্রি করলেন?
1150। কি ধান? দর্শক শুনতে পাইলেন 29 ধান, একটু ভিজা মাল, এই দেখতে পাচ্ছেন 1150 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্র। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি, ভিজার কারণেই আসলে দামটা কম পাইছে, তবে এর থেকে হয়তো ভালো দাম একটু বিক্রি করতে পারতো।
হ্যাঁ, এই ভিজা,
যে স্লিপ দেখতে পাচ্ছেন, ভিজা ধানের জন্য আসলে দাম কম, তবে 29 যেটা নতুন একটু ভালো কোয়ালিটির সেটা কিন্তু 1120, 1220 টাকা 30 টাকা বাজার চলতেছে শুকনা, যেটা মুরব্বী কাকার ধানের দরদাম করলো এই মাত্র।
এই ভিজা
কত বলছেন?
দাম বললাম 1460।
1460 মিনিকেট।
মিনিকেট।
দর্শক শুনতে পাইলেন মিনিকেট 1460 টাকা দাম বলছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি ধান কিন্তু এই হাটে বর্তমানে মিনিকেট ধান আসতেছে, বেশ ভালো আসতেছে কিন্তু।
আরে কিছু করে ধান হয় নাকি পাগল?
আর মিনিকেট ধান খুবই ভালো মানের ধান হয়, এটা ভালো জানেন, আর বেশ চাহিদাও আছে মিনিকেটের।
ধান কাটা। না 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 না, অরিজিনাল মিনিকেট, রড মিনিকেট না।